ফ্যানটা অফ করে দাও, ফ্যানটা অফ করে দাও।
শুরু করব
হ্যাঁ,
করব
হ্যাঁ দাদা, শুরু করে।
শুভ বিকাল। আপনারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের আশিতম নির্দেশে একটু পরেই এখানে একটি ভারতীয় জনতা পার্টির পদযাত্রা এবং সংক্ষিপ্ত একটি পথসভা আছে, সেই কারণে আমি জেলাতে আছি। তো আজকে বহু প্রতীক্ষিত আমাদের যে এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম, যা নিয়ে কলকাতা হাইকোর্টে
হাত নামা, তুমি করতে হবে না, আমি দিয়ে দিচ্ছি তোকে।
তদানীন্তন বিচারপতি, আজকের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে একটি অদম্য সাহসী আমাদের বঞ্চিত কর্মপ্রার্থী বোন প্রথম মামলা করে এর সূচনা করেছিলেন। সেটা আপনারা সবাই জানেন যে ওয়েটিং লিস্টে তার নাম দু নম্বরে ছিল, তার নাম বাতিল করে ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে যোগদান করানো পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিয়ে প্যানেল ভাঙা থেকেই এর প্রথম সূত্রপাত। এবং অনেকেই অনেক তথ্য জানতেন না, পরে পরে সবাই জেনেছেন। অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে তার বিচারপতি থাকাকালীন এজলাস বয়কট, এজলাসে তালা লাগানো, এজলাস ঘেরাও করা, তৃণমূলপন্থী আইনজীবীদের দিয়ে তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা এই কাজগুলো বাইশ সাল থেকে করেছেন। এবং এই যে প্রথম তিনি দীর্ঘ হিয়ারিংয়ের পরে যে মামলা তিনি প্রত্যেকটা অর্ডার উনার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে কখনো স্টে নেওয়া হয়েছে, পরে সেটেসাইড হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহাসচিব এবং মন্ত্রিসভার সেকেন্ড ম্যান পার্থ চট্টোপাধ্যায় এবং পুরো হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সুবীরেশ বাবু সহ, এস কে সিনহা সহ, কল্যাণময় গাঙ্গুলি সহ পুরো ডিপার্টমেন্টটাই জেলে গেছে ক্রমান্বয়ে। এবং মহামান্য সুপ্রিম কোর্টে অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের কিছু মন্তব্য এবং তাকে টার্গেট করে রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে কোর্ট অভিজিৎ গাঙ্গুলিকে তদানীন্তন বিচারপতি, আজকের প্রাক্তন বিচারপতিকে এই মামলা সংক্রান্ত বিষয় থেকে সরিয়ে রাখেন। ডিভিশন বেঞ্চ তৈরি হয়। সেই ডিভিশন বেঞ্চ গত বছর সম্পূর্ণ প্যানেলকে বাতিল করেন। প্রথমত অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের যে জাজমেন্ট ছিল, সেই জাজমেন্টে কিন্তু সাত হাজারের কাছাকাছি অবৈধভাবে নিয়োগ হওয়া লোকেদের বাতিল করার কথা বলা হয়েছিল। কিন্তু সেই জাজমেন্টটাকে পলিটিক্যাল বলে, বায়াসড বলে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যান এবং পরবর্তীকালে রিকনস্টিটিউট ডিভিশন বেঞ্চ একই জিনিস হয়, যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই করেননি এসএসসিকে দিয়ে, তাই সম্পূর্ণ প্যানেল বাতিল করতে জাজেরা বাধ্য হয়। একইভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা যতগুলো হিয়ারিং লাইভ ভিউতে দেখেছি, তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারে বারেই রাজ্য সরকার এবং এসএসসির লয়ারকে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য সুযোগ দিয়েছেন। এবং আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা, যা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখেছেন, পুনর্বার আমি দেখাচ্ছি, তিরিশা ডিসেম্বর এসএসসি অফিসে আমরা গিয়ে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করেছিলাম যে আপনারা ছ সাত হাজার অযোগ্য বা অবৈধ অর্থের বিনিময়ে রিক্রুটমেন্ট রুলস বাদ দিয়ে নিয়োগ করেছেন, এদের আলাদা করুন, দিয়ে আঠেরো উনিশ হাজার যারা বৈধ তাদেরকে সেভ করুন। এসএসসি চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন মিট করেননি, পালিয়ে গেছিলেন, সচিব আমাদের সঙ্গে মিট করেছে। আপনারা দেখুন, আমরা সেদিন থেকেই বলছি, তখন সাতই জানুয়ারি ডেট ছিল, আজকে এপ্রিল মাসের তিন তারিখে জাজমেন্ট এলো। এই সুযোগ রাজ্য সরকারকে কলকাতায় ডিভিশন বেঞ্চও দিয়েছিল, সুপ্রিম কোর্টও দিয়েছিল। রাজ্য সরকার এই বিষয়ে করে, কারণ রাজ্যে তো সরকার নেই। একটু আগে যিনি প্রেস কনফারেন্স করেছেন, চোরের মায়ের লম্বা গলা, একটু আগে ইনি রামকে অ্যাটাক, বামকে অ্যাটাক, ঘুরিয়ে ফিরিয়ে অনেককে অ্যাটাক করেছেন। কিন্তু মূল যে জায়গাটা, আমি আপনাকে যদি পাস্ট রেকর্ড বলি, তাহলে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী এবং অধ্যাপক চিত্তরঞ্জন মণ্ডল পিএসসি চেয়ারম্যান থাকার সময় আমার যেটুকু দেখা বা জানা আছে, এ ধরনের কাজ তারা করতে দেননি। চিত্তরঞ্জন মণ্ডল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কৃতি অধ্যাপক, তিনি ঘৃণায় তিনি তৃণমূল কংগ্রেস অনেক আগে ত্যাগ করেছেন। দু হাজার তেরো সালে পার্থ চ্যাটার্জিকে মন্ত্রিসভায় যুক্ত করার পরে, শিক্ষা দপ্তর দেওয়ার পরে, আজকে একটু আগেই চোরের মায়ের লম্বা গলা, চোরেদের রানী, তিনি বলেছেন এসএসসি দায়ী, এসএসসির হাতে কোনো ক্ষমতা ছিল না। পাঁচটা জোনে এসএসসি অফিস আছে, শিলিগুড়ি, মালদা, বাঁকুড়া, এই জোন অফিসগুলো পাঁচটাকে তুলে দেয় পার্থ চ্যাটার্জি এসে, যেমন ডিপিএসসি তুলে দিয়েছিল জেলাতে। সরাসরি বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হয় এবং তিনি এস কে সিনহার নেতৃত্বে ষোলো সালের পরে একটা রিক্রুটমেন্ট কমিটি করেন। ষোলো সালের রিক্রুটমেন্টেও অনেক যোগ্যরা মেধার ভিত্তিতে, পরীক্ষার ভিত্তিতে চাকরি পায়। আপনি মূল যে নিয়োগগুলো বিতর্কিত এবং অযোগ্য, যা মহামান্য তদানীন্তন জাস্টিস আজকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টে বলা আছে, দেখবেন আঠারো উনিশ কুড়ি সালে কোভিডের সময় অফিস খুলিয়ে এস এম এস করে আঠারো উনিশ কুড়ি একুশ এই চাকরিগুলো দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি জানি না, তিনি চাকরি বাতিল নিয়ে দায়ী করছেন অভিজিৎ গাঙ্গুলিকে, বিকাশ ভট্টাচার্যকে, ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে। আমি আপনাকে বলি, আজকের যিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি আছেন, তদানীন্তন রাজ্যপাল, আজকে ওয়ান এইটটি এইটে রাজ্যপালকে নথি দেওয়া হয় না, এ রাজ্যপাল মহোদয় তেমন চুপ করে সহ্য করছেন।
তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি কাছে ক্যাবিনেটের সব নোট পাঠাতে বাধ্য হতো, তিনি আটকে দিয়েছিলেন। পাঁচই মে দু হাজার বাইশ এই ক্যাবিনেটের নোট মমতা ব্যানার্জির কাছে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের প্রাইমারি জাজমেন্টের পরে পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিতে গিয়ে প্রথম ধরা পড়ে এই হিউজ করাপশান। সেখানে চেয়ার করেছে কে? সেই মিটিংয়ে চেয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপার নিউরিমার নিউমারারি
ফ্যানটা অফ করে দাও, ফ্যানটা অফ করে দাও।
শুরু করব
হ্যাঁ করুন।
করব
হ্যাঁ দাদা, শুরু শুরু করে
শুভ বিকাল। আপনারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের আশিতম নির্দেশে একটু পরেই এখানে একটি ভারতীয় জনতা পার্টির পদযাত্রা এবং সংক্ষিপ্ত একটি পথসভা আছে, সেই কারণে আমি জেলাতে আছি। তা আজকে বহু প্রতীক্ষিত আমাদের যে এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম, যা নিয়ে কলকাতা হাইকোর্টে
হাত নামা তুমি করতে হবে না, আমি দিয়ে দিচ্ছি তোকে।
তদানীন্তন বিচারপতি আজকের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে একটি অদম্য সাহসী আমাদের বঞ্চিত কর্মপ্রার্থী বোন প্রথম মামলা করে এর সূচনা করেছিলেন। সেটা আপনারা সবাই জানেন যে ওয়েটিং লিস্টে তার নাম দু নম্বরে ছিল, তার নাম বাতিল করে ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে যোগদান করানো পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিয়ে প্যানেল ভাঙা থেকেই এর প্রথম সূত্রপাত। এবং অনেকেই অনেক তথ্য জানতেন না, পরে পরে সবাই জেনেছেন। অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে তার বিচারপতি থাকাকালীন এজলাস বয়কট, এজলাসে তালা লাগানো, এজলাস ঘেরাও করা, তৃণমূলপন্থী আইনজীবীদের দিয়ে তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা এই কাজগুলো বাইশ সাল থেকে করেছেন।
এবং এই যে প্রথম তিনি দীর্ঘ হিয়ারিংয়ের পরে যে মামলা তিনি প্রত্যেকটা অর্ডার উনার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে কখনো স্টে নেওয়া হয়েছে, পরে সেটেসাইড হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহাসচিব এবং মন্ত্রিসভার সেকেন্ড ম্যান পার্থ চট্টোপাধ্যায় এবং পুরো হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সুবীরেশ বাবু সহ, এস কে সিনহা সহ, কল্যাণময় গাঙ্গুলি সহ পুরো ডিপার্টমেন্টটাই জেলে গেছে ক্রমান্বয়ে। এবং মহামান্য সুপ্রিম কোর্টে অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের কিছু মন্তব্য এবং তাকে টার্গেট করে রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে কোর্ট অভিজিৎ গাঙ্গুলিকে তদানীন্তন বিচারপতি, আজকের প্রাক্তন বিচারপতিকে এই মামলা সংক্রান্ত বিষয় থেকে সরিয়ে রাখেন। ডিভিশন বেঞ্চ তৈরি হয়। সেই ডিভিশন বেঞ্চ গত বছর সম্পূর্ণ প্যানেলকে বাতিল করেন। প্রথমত অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের যে জাজমেন্ট ছিল, সেই জাজমেন্টে কিন্তু সাত হাজারের কাছাকাছি অবৈধভাবে নিয়োগ হওয়া লোকেদের বাতিল করার কথা বলা হয়েছিল। কিন্তু সেই জাজমেন্টটাকে পলিটিক্যাল বলে, বায়াসড বলে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যান এবং পরবর্তীকালে রিকনস্টিটিউট ডিভিশন বেঞ্চ একই জিনিস হয়, যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই করেননি এসএসসিকে দিয়ে, তাই সম্পূর্ণ প্যানেল বাতিল করতে জাজেরা বাধ্য হয়। একইভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা যতগুলো হিয়ারিং লাইভ ভিউতে দেখেছি, তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারে বারেই রাজ্য সরকার এবং এসএসসির লয়ারকে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য সুযোগ দিয়েছেন। এবং আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা, যা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখেছেন, পুনর্বার আমি দেখাচ্ছি, তিরিশা ডিসেম্বর এসএসসি অফিসে আমরা গিয়ে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করেছিলাম।
যে আপনারা ছ সাত হাজার অযোগ্য বা অবৈধ অর্থের বিনিময়ে রিক্রুটমেন্ট রুলস বাদ দিয়ে নিয়োগ করেছেন, এদের আলাদা করুন, দিয়ে আঠেরো উনিশ হাজার যারা বৈধ তাদেরকে সেভ করুন। এসএসসি চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন মিট করেননি, পালিয়ে গেছিলেন, সচিব আমাদের সঙ্গে মিট করেছে। আপনারা দেখুন, আমরা সেদিন থেকেই বলছি, তখন সাতই জানুয়ারি ডেট ছিল, আজকে এপ্রিল মাসের তিন তারিখে জাজমেন্ট এলো। এই সুযোগ রাজ্য সরকারকে কলকাতায় ডিভিশন বেঞ্চও দিয়েছিল, সুপ্রিম কোর্টও দিয়েছিল। রাজ্য সরকার এই বিষয়ে করে, কারণ রাজ্যে তো সরকার নেই। একটু আগে যিনি প্রেস কনফারেন্স করেছেন, চোরের মায়ের লম্বা গলা, একটু আগে ইনি রামকে অ্যাটাক, বামকে অ্যাটাক, ঘুরিয়ে ফিরিয়ে অনেককে অ্যাটাক করেছেন, কিন্তু মূল যে জায়গাটা, আমি আপনাকে যদি পাস্ট রেকর্ড বলি, তাহলে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী এবং অধ্যাপক চিত্তরঞ্জন মণ্ডল পিএসসি চেয়ারম্যান থাকার সময় আমার যেটুকু দেখা বা জানা আছে, এ
ফ্যানটা অফ করে দাও, ফ্যানটা অফ করে দাও।
শুরু করব
হ্যাঁ করুন। বলছে শুরু করলো কি শুভেন্দু?
করব
হ্যাঁ দাদা, শুরু শুরু করে
শুভ বিকাল। আপনারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের আশিতম নির্দেশে একটু পরেই এখানে একটি ভারতীয় জনতা পার্টির পদযাত্রা এবং সংক্ষিপ্ত একটি পথসভা আছে, সেই কারণে আমি জেলাতে আছি। তো আজকে বহু প্রতীক্ষিত আমাদের যে এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম, যা নিয়ে কলকাতা হাইকোর্টে
হাত নামা করতে হবে না, আমি দিয়ে দিচ্ছি তোকে।
তদানীন্তন বিচারপতি, আজকের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে একটি অদম্য সাহসী আমাদের বঞ্চিত কর্মপ্রার্থী বোন প্রথম মামলা করে এর সূচনা করেছিলেন। সেটা আপনারা সবাই জানেন যে ওয়েটিং লিস্টে তার নাম দু নম্বরে ছিল, তার নাম বাতিল করে ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে যোগদান করানো পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিয়ে প্যানেল ভাঙা থেকেই এর প্রথম সূত্রপাত। এবং অনেকেই অনেক তথ্য জানতেন না, পরে পরে সবাই জেনেছেন। অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে তার বিচারপতি থাকাকালীন এজলাস বয়কট, এজলাসে তালা লাগানো, এজলাস ঘেরাও করা, তৃণমূলপন্থী আইনজীবীদের দিয়ে তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা এই কাজগুলো বাইশ সাল থেকে করেছেন। এবং এই যে প্রথম তিনি দীর্ঘ হিয়ারিংয়ের পরে যে মামলা তিনি প্রত্যেকটা অর্ডার উনার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে কখনো স্টে নেওয়া হয়েছে, পরে সেটেসাইড হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহাসচিব এবং মন্ত্রিসভার সেকেন্ড ম্যান পার্থ চট্টোপাধ্যায় এবং পুরো হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সুবীরেশ বাবু সহ, এস কে সিনহা সহ, কল্যাণময় গাঙ্গুলি সহ পুরো ডিপার্টমেন্টটাই জেলে গেছে ক্রমান্বয়ে। এবং মহামান্য সুপ্রিম কোর্টে অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের কিছু মন্তব্য এবং তাকে টার্গেট করে রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে কোর্ট অভিজিৎ গাঙ্গুলিকে, তদানীন্তন বিচারপতি, আজকের প্রাক্তন বিচারপতিকে এই মামলা সংক্রান্ত বিষয় থেকে সরিয়ে রাখেন। ডিভিশন বেঞ্চ তৈরি হয়। সেই ডিভিশন বেঞ্চ গত বছর সম্পূর্ণ প্যানেলকে বাতিল করেন। প্রথমত অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের যে জাজমেন্ট ছিল, সেই জাজমেন্টে কিন্তু সাত হাজারের কাছাকাছি অবৈধভাবে নিয়োগ হওয়া লোকেদের বাতিল করার কথা বলা হয়েছিল। কিন্তু সেই জাজমেন্টটাকে পলিটিক্যাল বলে, বায়াসড বলে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যান এবং পরবর্তীকালে রিকনস্টিটিউট ডিভিশন বেঞ্চ একই জিনিস হয়, যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই করেননি এসএসসিকে দিয়ে, তাই সম্পূর্ণ প্যানেল বাতিল করতে জাজেরা বাধ্য হয়। একইভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা যতগুলো হিয়ারিং লাইভ ভিউতে দেখেছি, তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারে বারেই রাজ্য সরকার এবং এসএসসির লয়ারকে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য সুযোগ দিয়েছেন। এবং আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা, যা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখেছেন, পুনর্বার আমি দেখাচ্ছি, তিরিশা ডিসেম্বর এসএসসি অফিসে আমরা গিয়ে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করেছিলাম যে আপনারা ছ সাত হাজার অযোগ্য বা অবৈধ অর্থের বিনিময়ে রিক্রুটমেন্ট রুলস বাদ দিয়ে নিয়োগ করেছেন, এদের আলাদা করুন, দিয়ে আঠেরো উনিশ হাজার যারা বৈধ তাদেরকে সেভ করুন। এসএসসি চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন মিট করেননি, পালিয়ে গেছিলেন, সচিব আমাদের সঙ্গে মিট করেছে। আপনারা দেখুন, আমরা সেদিন থেকেই বলছি, তখন সাতই জানুয়ারি ডেট ছিল, আজকে এপ্রিল মাসের তিন তারিখে জাজমেন্ট এলো। এই সুযোগ রাজ্য সরকারকে কলকাতায় ডিভিশন বেঞ্চও দিয়েছিল, সুপ্রিম কোর্টও দিয়েছিল। রাজ্য সরকার এই বিষয়ে করে, কারণ রাজ্যে তো সরকার নেই। একটু আগে যিনি প্রেস কনফারেন্স করেছেন, চোরের মায়ের লম্বা গলা, একটু আগে ইনি রামকে অ্যাটাক, বামকে অ্যাটাক, ঘুরিয়ে ফিরিয়ে অনেককে অ্যাটাক করেছেন। কিন্তু মূল যে জায়গাটা, আমি আপনাকে যদি পাস্ট রেকর্ড বলি, তাহলে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী এবং অধ্যাপক চিত্তরঞ্জন মণ্ডল পিএসসি চেয়ারম্যান থাকার সময় আমার যেটুকু দেখা বা জানা আছে, এ ধরনের কাজ তারা করতে দেননি। চিত্তরঞ্জন মণ্ডল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কৃতি অধ্যাপক, তিনি ঘৃণায় তিনি তৃণমূল কংগ্রেস অনেক আগে ত্যাগ করেছেন।
दो हज़ार Honourable member of parliament now, उसकी तरफ से सात हज़ार की करीब करीब इलीगल था। ममता बनर्जी ने डिवीजन बेंच सुप्रीम कोर्ट करके आज फाइनली छब्बीस हजार का नौकरी खो दिया। इसके लिए पूरे के पूरा जिम्मेदार बंगाल सरकार है और ममता बनर्जी का चेयरमैनशिप में ट्वेंटी ट्वेंटी टू फिफ्थ में एडिशनल पोस्ट क्रिएशन करने के लिए कैबिनेट के मीटिंग हुआ था। उस मीटिंग में चेयर खुद सी एम ने की, इसलिए सीधा सीधा आपका इसके लिए जिम्मेदार ममता बनर्जी की सरकार है। और ज़्यादा से ज़्यादा जो नौकरी सेल हुआ उसमें भातीजा का इन्वॉल्वमेंट है, उनकी भातीजा और उनकी जो टीम कॉकस ये नौकरी बेचने का काम किया।
दादा, ममता दी ने बोल रहा है कि एजुकेशन सिस्टम को बर्बाद कर रहा है बीजेपी और सीपीएम मिलके, एजुकेशन सिस्टम को वेस्ट बंगाल में बर्बाद।
बंगाल में हर आठ से अस्सी सबको पता है इसके लिए जिम्मेदार कौन है, कौन बंगाल की हर एजुकेशन हेल्थ से लेकर सब सिस्टम को ख़त्म कर दिया, वो सबको पता है।
छोटे छोटे बच्चे, घर परिवार रो रहा है शिक्षकों ने, क्या होगा उनके संसार।
ये देखिए, ये तो ममता बनर्जी को रिस्पॉन्सिबिलिटी लेना चाहिए। उनको जो इकोनॉमिक जो सफ़र करना पड़ेगा उसको भरपाई ममता बनर्जी को करना चाहिए। उनका पार्टी का बड़ा फंड है, करीब करीब दो हज़ार करोड़ का फंड है, उसमें से वो डिस्ट्रीब्यूट कर दीजिए रुपया, कोई दिक्कत कोई दिक्कत नहीं।
दादा, आपने बहुत बार ये बोल चुके हैं कि कैबिनेट को गिरफ्तार करना चाहिए।
दादा, सेंट्रल में वक्फ बिल वक्फ बिल पास हो गया, सेंट्रल में वक्फ बिल पास हो गया, इस बारे में क्या?
बहुत बढ़िया, आज राज्यसभा चल रहा है, सब लोग का उम्मीद है, हिस्टोरिक डिसीजन।
दादा, आप इसके पहले भी बहुत बार ये बोल चुके हैं कि पूरे के पूरे कैबिनेट को गिरफ्तार करना चाहिए।
वक्फ बिल पास হলো, आपको मैं एक पेपर दे दिया ना, आपको मैं पेपर दे दिया, वो पेपर देख देख लीजिए ना, इसको आप इस कैबिनेट का नोट दे दिया ना, मैं तो डॉक्यूमेंट के आधार से बोल रहा हूँ।
हाँ,
आज का जो वाइस प्रेसिडेंट है ऑनरेबल जगदीप धनखड़ जी, the then governor, उन्होंने रोक दिया था। वो कैबिनेट का डिसीजन में गवर्नर को एक साइन मिलता है और साइन नहीं किया।
ये ममता बनर्जी के अप्रूवल के बिना कैसे हुआ?
উনি
ठीक है,
হ্যাঁ, হাঁটা শুরু করো, হাঁটা শুরু করো, উনি রূপশ্রী
ये ममता बनर्जी के अप्रूवल के बिना कैसे?
अरे वो चेयर किया इस मीटिंग में, ममता चेयर किया, ममता जी
করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
दादा लगातार
she should go to the jail like Om Prakash Chautala.
আমরা শেষ শেষ করেছি, উঠে পড়েছি। হ্যাঁ, উঠে পড়েছি, উঠে পড়েছি আমরা, তোমরা শুরু করো।
दादा लगातार हिंदुओं के ऊपर आक्रमण हो रहा है, लगातार हिंदुओं के ऊपर आक्रमण हो रहा है बंगाल में, हिंदुओं के ऊपर आक्रमण हो रहा है बंगाल में लगातार।
जिस तरीके से कोऑर्डिनेशन मीटिंग के नाम पर डरा रहा है रामनवमी में, इसमें सरकार और एडमिनिस्ट्रेशन पूरा हिंदू विरोधी है, ये साबित हो गया है।
একটা ছোট্ট প্রশ্ন।